আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবার একটি নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হয়ে গেছি। দুপুরবেলা আমি কি রান্না করলাম, কিভাবে থালি সাজালাম সেই ভিডিও। তো দুপুরবেলা কুমড়ো ডাঁটা, আলু, বেগুন, মাছের তেল দিয়ে একটা তরকারি করেছিলাম, আর শাক ভাজবো, আর ওই কুমড়ো আম দিয়ে মাছের টক করবো। তো মাছ ভেজে নিয়েছি, ভাতও হয়ে গেছে। তো একে একে আমি তরকারিগুলো করে নেব। প্রচণ্ড গরম পড়েছে, তাই আমি নটার দিকে রান্নাবান্না শুরু করে দিয়েছিলাম, কেন কি আজ আমার শরীরটাও ভালো নেই। আমার রান্না করা প্রায় শেষের দিকে, যে টকও বসিয়ে দিয়েছিলাম। এই ছিল আজকে রান্নাবান্না। এবার আমি থালি সাজাতে বসে যাব। তো থালি সাজানোর সময় সত্যি কথা বলতে এই যে আলু ভাজা, এটা হচ্ছে সকালবেলা হয়েছিল পান্তা খাওয়ার জন্য, সেটা আমি ছেলের জন্য রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। ভাত, আলু ভাজা, ডাঁটার তরকারি, এই যে মাছের মাথার টক। আমার ছেলে কিন্তু খুব বায়না করে মাঝে মাঝে ডিম খাওয়ার জন্য, তাই ওর জন্য ডিম সিদ্ধ করেছিলাম, সেটাও দিয়ে দিলাম। কিন্তু তাড়াহুড়ো করার জন্য শাক ভাজা থালিতে দেওয়া নেই, সে আর কী করার আছে। এই ছিল আর দুপুরের মেনু। দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো টাটা।